আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি খুব মজাদার একটি আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হচ্ছে জলপাইয়ের টকঝাল মিষ্টি আচার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। এখানে প্রথমে আমি জলপাইয়ের উপরের অংশ কেটে ফেলে দিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি যাতে ময়লাটা চলে যায়। এরপর গরম পানিতে আমি জলপাই দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আর এখানে আমি চেক করে নেব যে আমার জলপাইগুলো সিদ্ধ হয়েছে কি না। আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো তুলে নেব। জলপাই গরম থাকা অবস্থায় আমি একটি মগের নিচের অংশের মাধ্যমে এভাবে সব জলপাইগুলো ভালো করে থেতলিয়ে নেব। একদম ভালো করে আমি থেতলিয়ে নেব যাতে মশলাগুলো সব জলপাইয়ের ভিতরে চলে যায়। দেখতেই পাচ্ছেন আমি একদম ভালো করে থেতলিয়ে নিয়েছি। এখন আমি আচারের জন্য মশলা তৈরি করব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে টেলে নেব। কিছুক্ষণ টেলে নেওয়ার পর এখন এতে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখন এগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলোকে আমি একদম গুঁড়ো করে ফেলবো। এখন আমরা মূল কাজে চলে যাই। চুলে একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ। এখন কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। মরিচ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব কয়েক টুকরো এলাচ, দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম 5 ফোড়ন। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব যাতে এদের স্মেলটা চলে আসে। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা জলপাই। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে আমাদের ভিডিওটি দেখতে হলে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এখন এতে আমি কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ আদা বাটা ও কুচানো রসুন। দিয়ে দিলাম মিষ্টি অনুযায়ী গুড়। এখন এই সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেব জলপাইয়ের সাথে। এভাবে কিছুক্ষণ সময় নিয়ে জলপাই আচার ভালো করে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গুড় দেওয়ার ফলে আচারের কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সরিষা গুঁড়া। আর এখন দিয়ে দিলাম আমরা প্রথমে যে মশলাটি তৈরি করেছিলাম শুকনা মরিচ আর পাঁচফোড়নের গুঁড়ো, সেটি দিয়ে দিলাম। এখন এভাবেই আচার হওয়ার আগ পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে, নইলে নিচে লেগে পুড়ে যাবে। আজকের মতো এত সহজ আর সুন্দর রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই পর্যায়ে আমাদের আচার হয়ে এসেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে, দেখতেও কতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। এখন পরিবেশনের পালা। তো এভাবেই খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও তত বেশি সুস্বাদু হয়েছে। যারা এমন টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন, এটি একদম বেস্ট একটি recipe. So thank you everyone, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।